গুড ইভিনিং, লাইভে আসুন, জয়েন হয়ে যান এবং Kundu KRISHI Bhandar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কৃষক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, আসুন লাইভে জয়েন হয়ে যান। ঠান্ডা সামান্য বেড়েছে, মাঝখানটায় শীতটা ছিল না, তো এক্ষেত্রে সন্ধেবেলা এবং সকালবেলা ঠান্ডাটা রয়েছে এবং বাকি দিনের বেলায় তাপমাত্রা যথেষ্ট ভালো রয়েছে। এক্ষেত্রে আলুর কিন্তু আলুর পক্ষে খুবই ভালো। আলুর সঙ্গে এবছর ওয়েদারটা রয়েছে। অনেকের গাছের বয়স প্রায় আশি প্লাস বা নব্বই দিনও হয়ে গিয়েছে এবং তাদের আলুর সাইজ খুব ভালো হয়েছে, ভুঁড়া ফেটে এমনকি আলু দেখা যাচ্ছে এবং যে আলুটা ভুঁড়া ফেটে বাইরে বেরিয়ে যায় সে আলুটা রোদে যখন সূর্য আলোকটা যখন পায় তখন সে আলুটা সবুজ হয়ে যায় এবং এই সবুজ অংশ আলুটা কিন্তু অনেকে লাগিয়ে দেয় আর এটা বলে খেতে নেই, কারণ খুব একটা শক্ত থাকে, সিদ্ধ ভালো হয় না। তো যাই হোক, আজকের দিনে মার্কেট সব জায়গায় কিন্তু সমান নেই মার্কেটটা। আমার এরিয়াতে একজন বললো আজকে চারশো টাকা করে দাম যাচ্ছে, তো ভাবছিলাম বিক্রি করে দেবো, কিন্তু আমি বিক্রি করলাম না, যে যা হবে হবে, দরকার হলে লোডিং করে দেবো। আপনাদের মতামতটা অবশ্যই জানান যে আপনাদের কি মনে হচ্ছে যে এবছর আলুর দামটা কি হতে পারে। দেখুন, সামনে ভোট রয়েছে, যে আলু যতই ফুলুক ওভারলোডিং হয়ে মাঠে আলু পড়ে থাকবে, এটা আমরা সবাই জানি। আলুর ফলনও বাম্পার হবে, হচ্ছে।
এবং এই বছর এমনও হয়েছে যে যে কখনোই আলু বেশি ফলাতে পারেনি তার জমিতে কিন্তু এবছর আলু ব্যাপক পরিমাণে ফলেছে। তো যেটা বলছিলাম যে জ্যোতি আলুর দাম পাঁচশো টাকার উপর সবসময় থাকবে বলে আমার মনে হয়, আমার এটা ব্যক্তিগত মতামত। পোখরাজের দাম চারশো টাকা বা হয়তো কখনো পাঁচশো টাকা হতে পারে। যদি পোখরাজের দামটা পাঁচশো টাকা হয় তখন জ্যোতি আলুর দামটা আরও একশো টাকা বাড়বে। এক্ষেত্রে একটা জিনিস আমরা সবাই লক্ষ্য করছি যে দামটাকে এই মুহূর্তে আপ ডাউন হচ্ছে, খুব একটা বাড়ছেও না আর খুব একটা কমছেও না, কখনো স্থিতিশীল রয়ে যাচ্ছে, কখনো হয়তো দশ বিশ টাকা ডাউন হচ্ছে আবার বাড়ছে, এরকমই হচ্ছে। আর অনেকেই বলছে কিন্তু খরিদ্দার নেই, খাবার মতো আলু যে কিনবে সে কিনা খরিদ্দারটা নেই। এখন ব্যাপারটা হচ্ছে ইউপি থেকে আলু ভুবনেশ্বর মান্ডি উড়িষ্যাতে আসবে এই বছর, অতএব বাংলার কিন্তু অবস্থা খুবই খারাপ। বাংলার আলু কাকে খাওয়াবে এটা নিয়ে একটা কিন্তু ভাবাচ্ছে। বাংলার আলুটা কাকে খাওয়াবে এটা নিয়ে খুব ভাবাচ্ছে। আমি গতকালও বলেছিলাম দুটো পথ রয়েছে যে দেখুন, আলুতে ক্ষয়ক্ষতি না হলে আলুর দাম যেমন দামটা হয় না, সেরকম সরকারও যদি এক্ষেত্রে একটা মূল্য বেঁধে দেয়, এই মুহূর্তে সবই সব কিছুই করছে, সবার জন্য সব কিছু করছে, বাজেটে সব কিছুই করছে, সব কিছু প্রকল্প ঢেলে দিচ্ছে, কিন্তু কৃষকদের যে জায়গাটায় ব্যথা রয়েছে সেই ব্যথাটার ওষুধটা কিন্তু তারা বার করছে না। কৃষকের চোখের জলটা যাতে না পড়ে সেই সলিউশনটা তারা কিন্তু বের করছে না। সবই জানে, সব কিছুই দেখতে পাচ্ছে। এবার হয়তো দেখা যাবে ভোটের আগে একটা দাম বলে দিল, এই দামে নেওয়া হবে, তারপর দেখা গেলো হয়তো নাও নিতে পারে, তখন দামটা হয়তো বাড়িয়ে দিচ্ছে। যেটা গত বছর হয়েছিল যে নশো টাকা নিবে বলেছিল, হয়তো নশো টাকা আদৌ দাম হতো না, হয়তো ছশো টাকা সাতশো টাকার মধ্যে দামটা রয়ে যেত। যখনই নশো টাকা বলেছিল তখনই দামটা বেড়ে গেল। এবছর হয়তো সেটা হতে পারে, হবার সম্ভাবনাই প্রচুর পরিমাণে রয়েছে, এটা আমি বলে দিলাম, আপনারা মিলিয়ে নিতে পারেন। প্রত্যেক বছর হয় আর এবছর হবেই, এটুকু আমি বলে দিচ্ছি যে এবছরে একটা দাম বলবে, কত দাম বলবে এই মুহূর্তে বলা সম্ভব না, সেটা যা করবে করবে। তিনশো টাকা লোডিং হবে হবে না একটু চারশো থেকে সাড়ে চারশো। না, এটা করতে দিবে বলে মনে হয় না, কারণ তিনশো টাকা বা সাড়ে চারশো টাকা যেটা বলছেন এটা করতে দিবে বলে আমার মনে হয় না। দামটা একটু প্রোডাকশান থাক, থাকলেও কিন্তু দামটা দেখবেন পাঁচশোর আপে সবসময় হয়তো রাখবে, পাঁচশো থেকে সাতশোর মধ্যে ঘোরাঘুরি হয়তো করবে। হয়তো লোডিংটা সত্তর হাজারও হতে পারে, আশি হাজারও হতে পারে। এবছর দেখুন ব্যাপারটা হচ্ছে, এবছর দুরকম সিস্টেম হয়ে গেছে যে এবছর তো ঠান্ডাটা প্রচুর রয়েছিল, পোখরাজ আলুটা লাগিয়েছিল, পোখরাজ আলুটা যখন বীজটা শর্ট হয়ে যায় তখন সেই মুহূর্তে কিন্তু অনেকে জ্যোতি আলুর দামটা কম পেয়েছিল বলে জ্যোতিটাও বসিয়েছিল। এবারে সেই আলুটা যখন প্রায় ম্যাচুরিটি হয়ে এসছে তার আগেই কিন্তু কুকড়ানো বা একটা রোগ ভাইরাস এসে গেছে। কিন্তু যাদের বীজটা দুশো টাকা, চারশো টাকা, আটশো টাকার বীজটা যারা নামি লাগিয়েছে তাদের কিন্তু গাছের কোনো রোগ নেই, এখনও পর্যন্ত ভালো রয়েছে, সুস্থ রয়েছে। আর যাদের ভাইরাস অ্যাটাক করেছে, একটু ধসা টাইপের এসেছিলো, কালো কালো পাতা ইয়ে হয়ে গেছে, তাদের কিন্তু অলরেডি প্রায় বেশিরভাগটাই আলু হয়ে গিয়েছে। তো আমার মনে হয় এক্ষেত্রে যে একটা কিছু ঘোষণা করতে শুরু করলো বলে কথা, যে ঘোষণাটা আর কিছু দিন কিছুদিনের মধ্যে হয়তো করবে, যাতে তাড়াতাড়ি করে তার জন্য আমাদেরকে এগোতে হবে। একটাই পথ রয়েছে, আমরা তো আর কাউকে যে বলতে পারবো না, হাতে পায়ে ধরেও বলা যাবে না, হাতে পায়ে ধরেও কিছু কাজ হবে না। যেটা আমি বলেছিলাম এখনও বলছি, দিদিকে বলতে ফোন করুন, ফোন করে বারবার ফোন করুন, একটা কল যেন আপনি যখন আজকে ফোন করছেন দুদিন পরে ফোন করলে তাদের কাছে ওটা লোডিং থাকে, হয়তো বলবে যে আপনার বার্তাটা আমরা পৌঁছাচ্ছি বা আপনাকে জানানো হবে। আপনার বাড়িতে দুটো যদি ফোন থাকে সেই দুটো থেকে ফোন করুন, বা আমার আপনার যদি বন্ধু থাকে পাশাপাশি গ্রামে, পাশাপাশি আত্মীয় বাড়িতে, পাশাপাশি বাড়িতে জানান, বলুন। একটাই পথ এই মুহূর্তে, দিদিকে বলতে ফোন করে তাদেরকে বারবার ফোন করুন এবং একটাই কথা বলুন যে চোদ্দোশো টাকা কুইন্টাল মাঠে দাম করতে হবে, চোদ্দোশো টাকা কুইন্টাল মাঠে দাম করতেই হবে, তবেই চাষিরা বাঁচবে এবং সরাসরি চাষির কাছ থেকে যেন আলুটা কেনা হয়। এটা আমার মনে হলো আমি বললাম, তারপরে জানি না কতটা হবে, কিন্তু আমরা চেষ্টা তো আমাদেরকে করতে হবে। চেষ্টা আমরা লেগে থাকি না, হ্যাঁ হয়তো আমরা যেটা লেগে থাকছি হয়তো সাকসেসফুল নাও হতে পারে, কিন্তু যদি হয় সেই জন্য।
দেখুন দাদা, প্রসেনজিৎবাবু যেটা বলছেন আমি আমরা মত। ব্যাপারটা হচ্ছে দাম যদি ডাউনে থাকে তবেই চাষিদের শিক্ষা হবে। কারণ এই বছর মাঠে যদি আপনি যেটা বললেন যে তিনশো টাকা যদি দাম কুইন্টাল পিছু হয়, তাহলে চাষি কিন্তু মরতে শুরু করলো বলে কথা। কারণ আলু চাষ করে অনেকে অনেক কিছুই করেছে, ঠিক আছে, কিন্তু সেটা হয়ে গিয়েছে, এখন আর হতে দিচ্ছে না বা হবে না। দু হাজার চব্বিশ সাল মানে দু হাজার চব্বিশ সাল বর্ডার ঘেরার পর থেকে আর কিন্তু সেই জায়গাটা হচ্ছে না, আর আগে হবে বলে আমার মনে হয় না। দাম তখনই হবে আলু যদি ক্রাইসিস হয়, আলু যদি শর্টেজে দাঁড়িয়ে যায় তখনই হবে। দু হাজার পঁচিশ সালটা দেখিয়ে দিল অবস্থা কীরকম, যে লোডিং কত হয়েছিল আমরা কেউই জানি না, যে লোডিংটা দেখিয়েছিল আদৌ সত্য কিনা জানি না, এখনও অবধি পুরনো আলু রয়েছে। এবং এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পুরনো আলু বেরোবে আর নতুন আলু ঢুকবে কিছু কিছু স্টোরে। এখনও ভালো আলু রয়েছে কিছু কিছু স্টোরে, এবং যেগুলো শেডে নামিয়ে দিয়েছে তাদের অবস্থা খুবই খারাপ, পচে গিয়েছে, গলে গিয়েছে। সে আলুগুলোকে মানে যেন তেন প্রকারে বাইরে যাতে আউট করতে পারে, নাহলে মানে ওখানে থাকতে পারছে না, এত গন্ধ। ষোলো হবে না, এটা একটু বেশি হবে আমার মনে হয়, যে এটা সতেরো প্লাস হবে। এবার দেখুন, যেটা লোডিং দেখাবে তার থেকে আমাদেরকে অনেকটাই ধরতে হবে, অনেকটাই। যেটা দু হাজার পঁচিশ সালে আমরা দেখলাম ডাটা বন্ধ করে দিল, ডেটা যেটা থাকতো আমাদের লোডিং আনলোডিং উইকলি যে রিলিজ যেটা ছিল আমরা সবাই দেখতে পেতাম, পাবলিক পোস্ট বেশি হতো, সেটাকে শেষের দিকে সার্ভারটা টোটালি বন্ধ করে দিল। তো আশি যে এবছরও ওটা হয়তো খুলতে পারে বা অন্য সাইড দিয়ে হয়তো খুলতে পারে। এই বছর দাম যদি এরকম তিনশো টাকা কুইন্টাল যদি হয়ে যায়, তাহলে চাষটা হয়তো যদি চাষি শিক্ষা হয়, চাষি যদি তাদের লস, এত লস, বছরের পর বছর লস, তার যে টাকাটা মানুষের কাছে চাইবে, ধার নিতে চাইবে, তার পিছন দিকে সে আগে দেখবে যে আমি এই টাকাটা ধার দিতে পারব, মানে ধার যে নিয়েছি তার পরিশোধ করতে পারবো তো, হয়তো তখন দেখা যাবে। এই আমার বিকেলবেলা আমার কাউন্টারে একজন বললো যে এবছর আমি আলু চাষ করে পুরো লস, তার কিন্তু অলরেডি পোখরাজ আলুর বয়স এখন নব্বই দিন হয়ে গেছে, তার গাছও ভালো রয়েছে, কোনো রোগ নেই, আমারই জমির পাশে চারশো টাকা কুইন্টাল তাকে বলেছে দাম, বলছে আমি খুলবো নি, স্টোর খুললে স্টোরে লোডিং করব, তার বক্তব্য এটাই। আর পরের বছর পাঁচ কাঠা মাত্র আলু চাষ করবে, বাকি সরষা দিবে। তাকে আমি বললাম ভালো কথা, এবছর শিক্ষা পেয়ে গিয়েছে, বলছে আমি এই আলুটা যদি বিক্রি করি আমি তো পুরোটাই লস।
তো চাষির লস হলে, দীর্ঘদিন যদি লসের মধ্যে সে থাকে, তখন হয়তো তার কিছু একটা মাথায় আসবে যে না, আর এই চাষের পক্ষে আমি আর যাব না, এবারে অন্য দিকে যাব। দেখুন, সবজি চাষ আপনি করুন, একটা জমি সারা বছর পাঁচ কাঠা বলুন, দশ কাঠা বলুন, সবজি চাষের মধ্যে থাকুন, দেখবেন তাতে যে টাকাটা দিবে একটা তিন মাস চার মাস ফসল চাষ করে সে টাকাটাও কিন্তু আপনি পাবেন না। সবজি চাষ করুন, আপনাকে দেখবেন কম দিনের মধ্যে ভালো টাকা দিবে, কিন্তু লেগে থাকতে হবে। আর আপনি আলু করুন একটা তিন মাস, সাড়ে তিন মাস বা আড়াই মাস পোখরাজ, কে বাইশ, চন্দ্রমুখী, সুপার সিক্স, কলম্বো, এই সকল যখনই চাষ করছেন তার কিন্তু দাম আপনারা পাচ্ছেন না। যতটুকু আপনার দরকার ঘরে খাওয়ার মতন করুন, বাকিটা অন্যদিকে যান, দেখবেন তাতে কিন্তু প্রফিটটা ভালো আসবে। হ্যাঁ, হয়তো বললেন বলবেন হয়তো যে সবাই যদি চাষ করে তখন কিন্তু দেখবেন তারই মধ্যে দাম থাকবেই। সরষার তেলের দাম যেহেতু রয়েছে, সরষার দাম সব সময় অন্তত পঞ্চাশ টাকার উপরে আশা করে রাখছি থাকবে। আলুটা কেনার লোক থাকবে না স্টোরেজে, আলুটা ওই আলুটা কিনবে কে? ইউপি তো ভুবনেশ্বর, ভুবনেশ্বর উড়িষ্যা এ সকলকে দিবে। উড়িষ্যা তো বলেই দিয়েছে নাকি, যেটুকু শুনলাম যে বাংলার আলু নাকি নেবে না, পাঁচ পাঁচ ছ দিন আগে নাকি বৈঠক করেছে। তো সেটা সময় বলবে, খবর নিয়ে অবশ্যই জানাবো। যাই হোক, ফোন করুন দিদিকে বলাতে জানান এবং তারা কি বক্তব্য রাখে সেটাও শুনুন। আশা রাখছি কিছুটা হলেও যদি কিছুটা ভাবে, পুরোটা হয়তো ভাববে না, যদি কিছুটা ভাবে, সবাই একটা একত্রিত হয়ে যদি একটা জায়গায় সমাবেশ করেন তাহলে খুব ভালো হয়। একটা যদি কৃষকদের একটা সমিতি, কৃষকদের একটা মেম্বার কমিটি যদি একটা তৈরি হতো তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। কিন্তু সেই জায়গায় পৌঁছতে গেলে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির বাবুদের সঙ্গে যোগাযোগ করতে হবে, বাবুদের সঙ্গে বসতে হবে, বাবুদের সঙ্গে বসে তাদের মতামতটা জানতে হবে। আমি যদি কখনো তাদের একজনেরও যদি দর্শন পাই আমার সামনাসামনি, আমি গিয়ে তাকে এই কথাটা অবশ্যই তুলে ধরবো। যদি আমি সুযোগ পাই অবশ্যই আমি এ কথাটা তুলব এবং আমি চেষ্টার মধ্যে রয়েছি যদি কিছু করা যায়। আমি চেষ্টার মধ্যে রয়েছি, এমনকি আমি একজনকে বলেছি চন্দ্রকোনা রোডে যে আমার সঙ্গে একবার অন্তত যোগাযোগ করিয়ে দাও, দেখা যাক কথা বলে যদি কিছু অন্তত হয়, আর না হলে তো কিছু করার নেই।
তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট। দেখা যাক কি দাম হয় আগামীকাল। আগামীকাল আমি মার্কেট।